Hello everyone, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম জানাই। ছোট বড় সবাই আমসত্ত্ব পছন্দ করে, তবে বানিয়ে নেওয়ার ক্ষেত্রে অনেকেই ঝামেলা মনে করে, এ কাজে হাত দিতে চায় না। তা আমি চেষ্টা করছি একদম কম কিছু উপকরণ ব্যবহার করে খুব সহজভাবে আমসত্ত্ব রেসিপিটি শেয়ার করার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি এক কেজির মতো আম নিয়েছি। খুব বেশি নরমও না, আবার শক্ত হয়েছে এমনও না, মাঝামাঝি লেভেলের। এ ধরনের আমসত্ত্ব ভালো হয়। আমের উপরের বাকলটা সরিয়ে নিয়েছি এমন সাদা করে। এরপরে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে পাতলা পাতলা করে টুকরো করেছি যাতে সিদ্ধ করতে কম সময় লাগে। দেখুন আমি কতটা পাতলা করে কেটেছি। এর সাথে বীজের অংশের সাথে যে শক্ত আবরণটা থাকে ওইটা শুরুতেই বাদ দিয়েছি। এরপর একটা কড়াইতে আমগুলো দিয়ে দুই কাপের মতো পানি দিয়েছি, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ লবণ। এরপরে ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিট একদম কম আঁচে সেদ্ধ করে নেব। মাঝে মাঝে আমগুলো নেড়ে দিয়েছি যাতে সেগুলো কড়াইতে লেগে না যায়। আমগুলো যখন সম্পূর্ণ সেদ্ধ হয়েছে সেগুলো একটু ম্যাশ করে নিয়েছি। মাঝারি ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করতে হবে, তা না হলে আম নিচের দিকে পড়তে চাইবে না, আঁশগুলোর কারণে আটকে থাকবে। সব আমগুলো আমার সেকা হয়ে গেছে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি দিয়েছি। চিনিগুলো আমি হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এরপর কম আঁচে জাল করে নেব ক্যারামেলগুলো। ক্যারামেলটা একটু পানি পানি হয়ে আসলে নাড়িয়ে নেব। ক্যারামেলটা পুড়ে কালো করা যাবে না। একটু লালচে হলে অথবা একটু গাঢ় লাল হলে এর মধ্যে এক কাপ পানি দিয়ে দেব ক্যারামেলটা আবার নরম করার জন্য। এরপরে ক্যারামেলের উপরে আমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এরপরে এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব। এরপরে হাফ কাপ চিনি দিয়েছি। পরে একটু নাড়িয়ে নেব। এরপরে হালকা একটা গ্রানের জন্য দারচিনি দিয়েছি। এই চিনিটা আপনার আম যদি টক হয় তাহলে একটু বেশি দিবেন।
দেখুন, আমার আমসত্ত্বটা প্রায় হয়ে গেছে। এরপরে আমসত্ত্ব বানানোর জন্য একটা স্টিল ও একটা মেলামাইন থালায় তেল মেখে দিয়েছি। অনেকেই বুঝতে পারেন না কোন ঘনত্বে এলে চুলা বন্ধ করতে হবে। যখন দেখবেন খুন্তিতে লেয়ার রয়ে গেছে এবং হাত দিয়ে টান দিলে দুই দিক মিলে যায় না। এরপর উঠিয়ে থালার ভিতরে মিশ্রণটা ঢেলে দিয়েছি। এরপরে মিশ্রণটা ছড়িয়ে দিয়ে চারদিকে থালাটা একটু ট্যাপ করে নিব। ভিতরে যদি বুদবুদ থাকে ট্যাপ করে নিলে ওই বুদবুদটা বেরিয়ে আসবে। এরপরে আমি বাহিরে তিন দিন শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, তবে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে রোদে শুকিয়ে নেওয়াই ভালো। এরপরে একটা চাকুর সাহায্যে আমি চারপাশ ছাড়িয়ে নিয়েছি। শুকানোর পরে আমসত্ত্বটি পারফেক্ট হয়েছে। যদি না শুকাতো তাহলে টেনে তোলার সময় ছিঁড়ে যেত। অনেক ক্ষেত্রে তিন দিনও লাগতে পারে, আবার অনেক ক্ষেত্রে চার দিনও লাগতে পারে। সুন্দরভাবে শুকিয়ে গেলে তুলে নেওয়াটা সহজ। যদি ছিঁড়ে ছিঁড়ে আসে তাহলে তুলবেন না। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি আমসত্ত্বটি লম্বালম্বিভাবে কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে নিতে পারেন। এভাবে অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় বসে সহজেই তৈরি করে নিতে পারেন আমসত্ত্বটি। যখন খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন এভাবে রোল করলেও ফাটবে না। যে শেপে রাখবেন সেই শেপটি ধারণ করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।